আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা খামারি আছি সবচাইতে দুইটা রোগ বেশি ভয় পাই, একটা হলো এফএমডি আর একটা হলো এলএসডি। কালকে রাতে আমার এই গরুটা এফএমডি ভাইরাসে আক্রান্ত হয়েছে। যখন বিকালবেলা আমি খাবার টাবার দিছি, ঠিকমতো খাবার দাবার খাইছে, যখন রাতে নয়টা বা দশটা বাজে গরু গরু আসার পরে দেখতেছি যে মুখ দিয়ে লালা ঝরতেছে এবং শরীরে তাপমাত্রা ছিল একশো পাঁচ। গরুর শরীরে নর্মাল টেম্পারেচার থাকে একশো তিন, তো এখন দেখতেছি একশো পাঁচ। তখন আমি আর থ্রি বেড যে ইঞ্জেকশনটা আছে, আর থ্রি বেড ইঞ্জেকশন দিছি। আর এফএমডি ভাইরাসে যদি আক্রান্ত হয় কখনো গরুকে অ্যান্টিবায়োটিক, সহজে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবে না। যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, একটা ভালো একটা ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর অ্যান্টিবায়োটিক ব্যবহার না করাটাই সবচাইতে ভালো। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে বেশিরভাগ গরু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এফএমডি ভাইরাসে যদি আপনি জ্বরটাই কন্ট্রোল করতে পারেন বা শরীরের তাপমাত্রা যদি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে কিন্তু এফএমডি ভাইরাস কিন্তু আস্তে আস্তে ভালো হওয়ার যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখন গরুগুলোর দেখলাম পা ঘা হয়েছে, গোসল ভালো করে গোসল করে দিলাম। গোসল করানোর পরে এখন ডিজেল আছে না, ডিজেল ডিজেল দিয়া গরু ঘরটা একটু ভালো করে স্প্রে করে দিতেছে। যেহেতু পা ঘা হয়ে গেছে, ওইখানে যদি মশা বা মাছি বসে ওইখানে ডিম পারবো বা পোকা হয়ে যাবে। এবং গরুটারে খাবার মানে দানাদার দিছি, ভালো করে খাইতেছে না। আর এটা স্বাভাবিক, গরুর অসুখ হলে বা এফএমডি এলএসডি ভাইরাস আক্রান্ত হলে অনেক গরু খাবার দাবার বন্ধ করে দেয়। আজকে গরুগুলো আনার চতুর্থ দিন, বাকি তিন দিন কিন্তু ভালোই ছিল। কালকে রাতের থেকে কিন্তু এই ভাইরাসটা দেখা দিছে। আর একের পর এক আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এফএমডি ভাইরাসের কিন্তু সরাসরি কোনো চিকিৎসা নেই। এফএমডি ভাইরাসের যদি আপনি জ্বর নিয়ন্ত্রণ করতে পারেন বা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন, যদি জ্বর উঠে জ্বরের ইঞ্জেকশন দিবেন প্রতিদিন একবার। আর ওই মুখে ঘা হলে বা পায়ে ঘা হলে যদি আপনি চিকিৎসা দেন ভালোই, এটা কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যত কম অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন সবচাইতে ভালো। তো এই এখন যে স্প্রেটা দিতেছি এটা হলো প্রোটেক্স জি। আমরা অনেক সময় মলম ব্যবহার করি বা এই পাউডার ব্যবহার করি, তো মলম আর পাউডার কিন্তু গরুর একবার খুরার ভিতরে যায় না। এই যে স্প্রেটা দেখতেছেন এটা কিন্তু ঘ্যাসের মতো, এটা দেওয়ার কিছুক্ষণ পরেই শুকায় যায়। আর মলম ব্যবহার করলে কিন্তু ওই ক্ষতস্থানটা আরও স্যাঁতসেঁতে থাকে বা শুকাইতে অনেক মানে দেরি হয়। তো এই মলমটা আপনারা যে কোনো ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন, যে গরু খুরায় ঘা হয়েছে স্প্রে দেন বা প্রোটেক্স জি এটা দেন, এটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা একটু দাম বেশি, চারশো টাকার মতো এটা। তো এখন গরুর যেখানে ক্ষত আছে এটা কিন্তু যে কোনো ক্ষতস্থানে আপনারা দিতে পারবেন। যেমন আমার এই প্রেগনেন্ট গরুটা এটা নিচে শুইতে শুইতে এখানে একটু ক্ষত হয়ে গেছে বা সোলাই গেছে, এটা দিয়ে দিতেছি। পায়ে ঘা শুকানোর স্প্রে দেওয়ার পরে এরপরে খাবার সোডা দিয়ে দেবো। খাবার সোডা আমরা কিন্তু সবাই চিনি। এই খাবার সোডাটা কিন্তু অনেক ভালো একটা জীবাণুনাশক এবং মুখে ঘা হইলে বা পায়ে এটা কিন্তু আপনারা যে কোনো স্থানে দিতে পারেন, বা মুখে যে লালাটা ঝরে এই লালাটা বন্ধ হওয়ার জন্য কিন্তু এটা সবচাইতে ভালো কাজ করে। এবং অনুমান করে আমি এটা দিয়ে দিব, একটু ওয়াশ করে দিব, এটা খাইয়ে ফেললেও কোনো সমস্যা নাই, পেটে একটু গেলেও সমস্যা নাই। আর এটা কিন্তু প্রতিদিন তিনবার দেওয়ার চেষ্টা করবেন, দিনে তিনবার কিন্তু মুখটা ওয়াশ করার চেষ্টা করবেন। এরপরে মুখে যদি ঘা হয় কি ওষুধ দিবেন এটা আমি বলে দেবো। যেহেতু এখন মুখে ঘা হয় না, যদি লালাটা ঝরতাছে এরপরও ঘা হয়ে যাবে, এরপর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার গরুগুলো সুস্থ হয়ে যায়। আর যখন দেখবেন এফএমডি ভাইরাসে আক্রান্ত হয়েছে গরু, আপনার যদি কোনো আলাদা একটা জায়গা থাকে ওই গরুটা সরানোর ব্যবস্থা করবেন। যেহেতু আমার আলাদা কোনো জায়গা নেই, এই জন্য আমি সরাইতে পারতেছি না। অনেক মানে অনেক চেষ্টা করছি সরানোর জন্য, কিন্তু কোনোখানে জায়গা পাইতেছি না। তো এখন আমি পুরা যে মুখটা ভালো করে ওয়াশ করে দেবো, যে লালাটা আছে এটা হাত দিয়ে কিন্তু ভালো করে ফালাই দিবেন। হ্যাঁ, জিরবাই যে লালাটা আছে যখন পানিটা ঢালবেন সোডার পানিটা, এটা কিন্তু ভালো করে নিজে নিজেই পড়ে যাবে। এরপরে হাত দিয়ে একটু বাইর করে দিবেন। এরপরে এই গরুটার মুখ মুখে ওয়াশ করার পরে এখন দেখতেছি যে এই গরুটারও একটু জ্বর জ্বর ভাব, খাবার দাবার ঠিক আছে, এরপর দেখি জ্বর জ্বর ভাব। আমি কিন্তু গরুটার টেম্পারেচার মাপতেছি। আর গরুর টেম্পারেচার মাপবেন পায়খানার রাস্তা দিয়ে থার্মোমিটার দিয়ে একটু বাঁকা করে ধরে রাখবেন, যাতে তাপমাত্রাটা একবার সঠিকভাবে আসে। এবং গরু যখন এফএমডি ভাইরাসে আক্রান্ত হইব তখন যত চেষ্টা করবেন একটা মানে যে গরুটার আক্রান্ত হয়েছে ওই গরুটার সরাই নেওয়া, কারণ এফএমডি ভাইরাস কিন্তু একবার ছোঁয়াছুঁয়ি রোগ, একটা গরু থেকে আরেকটা গরু একবারে মানে মিনিটের মধ্যেই কিন্তু ছড়ায় যায়। তো আমি কিন্তু অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই, অনেক জায়গায় অনেক চেষ্টা করছিলাম এই গরুটা সরানোর জন্য, কিন্তু কোনো জায়গায় পারি নাই। তো এখন আমি দিয়ে দিতেছি আর থ্রি বেড। গরুর যখন ভাইরাস হইব বা এফএমডি রোগ হইব, আপনি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আমি বারবার বলি অ্যান্টিবায়োটিক ব্যবহার ছাড়া হয়তো বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে গরুটা পাঁচ দিন আগে সুস্থ হইব, অ্যান্টিবায়োটিক ব্যবহার না করলে পাঁচ দিন পরে সুস্থ হইব। কিন্তু যখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন ততই কিন্তু গরু মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আমি কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। যেমন এই গরুটার ছয় M L R three bed injection দিয়ে দিতেছি। আপনি জ্বরের যে কোনো ইঞ্জেকশন হলে হবে, টেমিক বেড বা ফেবিনিল বা আর থ্রি বেড, এগুলো কিন্তু অনেক ভালো কাজ করে জ্বরের। এখন আবারও একটু পায়ে স্প্রে করে দিতেছি, একটু পর পর আমি দিমু যাতে ক্ষতটা তাড়াতাড়ি শুকায় যায় এবং সুস্থ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।